Hey guys, welcome back to my channel Aryan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো এখন বাজে সকাল সাড়ে নটা, উঠেছি ঘুম থেকে সাতটায়, ফ্রেশ হয়ে গেছি। আর তারপর ভাবলাম একটু ছাদে যাই, গিয়ে আগের মতো অনেক আগে যেমন ভিডিও স্টার্ট করতাম সেইভাবে ভিডিওটা স্টার্ট করি। তো ঠিকঠাক টাইমে একদমই ভিডিও দিতে পারছি না, কারণ কিছু সমস্যাও চলছিল। আর তারপর ওই যে একা একা ভিডিও করতে একদমই ভালো লাগে না, কী দিয়ে শুরু করবো সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, আজকে ভাবলাম আবার আগের মতো, মানে যখন ariyan ছিল যেভাবে ভিডিওটা স্টার্ট করতাম সেইভাবে ভিডিওটা স্টার্ট করবো। তাই চলে আসলাম সকাল সকাল ছাদে। আর পিঙ্কি আছে বাড়িতে, পিঙ্কি আজকে চলে যাবে বিকালে। তো ও যাওয়ার আগে আমি ভাবলাম কিছু রিলস ইয়া কিছু শ্যুট আমি করে নিই। কিন্তু ওয়েদারটাও খুব ভালো আছে, মেঘলা মেঘলা হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভাবলাম চলো কিছু শ্যুট তো করে নিই আজকে, তো এটাই আর কি। আর ভাবছি আজকে একটু জিমে যাব, অনেকদিন পর জিমে যাওয়াই হচ্ছে না। এখনও পর্যন্ত বলতে পারছি না যাবো কি না, কারণ সেই বিকালবেলা, আর বিকালবেলা যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো একদমই যেতে পারবো না। আর আমার সত্যি কথা বলতে জিমে যেতে একদম ভালো লাগে না, মানে জিমে না যেয়েই আমি যখন স্লিম হয়ে যাচ্ছি তাহলে জিমে যাওয়ার কি দরকার, এটাই আর কি। তবুও না, শরীরের জন্য, শরীর ভালো থাকার জন্য আমাদেরকে যেতেই হয়। তো যাই হোক, চলো এখন যাই দেখি পিঙ্কি কী করছে। ছাদটা নোংরা হয়েছিল তাই একটু ঝাড়ু লাগিয়ে দিলাম। এখানে এগুলো রেখেছি, সাইডে ফেলতে হবে। এই বাঁশবাগানটার জন্য না ছাদটা মানে হাজার পরিষ্কার করলেও, এই যে এখন পরিষ্কার করেছি তো কিছুক্ষণ পরে আবার যা তাই হয়ে যাবে, এটাই আর কি। তো যতদিন এই বাঁশবাগান আছে ততদিন আমাদের ছাদটা পরিষ্কার থাকবে না। তো চলো এখন যাব রুমে, পিঙ্কি দেখি কি করছে। তো পিঙ্কি এখানে বসে বসে সিরিয়াল দেখছিল, সিরিয়াল এ সারাদিন সিরিয়াল দেখে, সারাদিন কি যে পাই সিরিয়ালে। চলো নিচে চলো। তো পিঙ্কি গেল ফ্রেশ হতে, আর আমি যাচ্ছি নিচে। আমার বোন এখনও ঘুমিয়ে আছে, ওই দেখো, ওর সকাল এখনও হয়নি, ওর শরীরটাও একটু খারাপ, তো ঘুমাক। আমি যাচ্ছি নিচে, চা খাবে পিঙ্কি। আমাদের বাড়িতে সকাল সকাল অবশ্য রান্না হয়ে যায়। আমার মেয়েও এখন মানে ঘুমাচ্ছে, এই যে রুমে দরজা দেওয়া আছে। আমার কাছে শোয়, পিঙ্কি এসছে বলে নিচে শুয়েছে, কারণ একটা বিছানায় না তিনজন শোয়া যায় না, কষ্ট হয়ে যায়, এটাই আর কি। তো আমি বলেছি পিঙ্কি যখন আসবে তখন তুই নিচে শুবি, পিঙ্কি যখন চলে যাবে তখন তুই আবার আমার কাছে এসে শুবি। দেখি মা মনে হয় রান্না হয়নি এখনও, আমি একটু চা করব। এই গেটটা এত টাইট, বাপ রে বাপ, প্রচুর টাইট। আমার মা এখনও রান্না করছে, রান্নার আওয়াজ পাচ্ছি। আমাদের কিন্তু কাঠে রান্না হয় এখনও। আমাদের গাছের আমগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো, মাই গড। হুম, এটা একদম নিচে চলে এসছে।
চা একটু বাসলো, ওটা মা চা একটু আছে।
তো এই যে আমাকে খেতে দিয়েছে চা, কি বাবা চাটা এখানে দেখো কেমন কালো কালো লাগছে।
কালো কালো চাটা হচ্ছে সকালে করেছিল, তা গরম করে তাহলে
আরে ওইর জন্য না, মানে কালারটা ঠিক আছে, কিন্তু ফোনের মধ্যে কালারটা কেমন কালো কালো লাগছে।
কালো, তোর চা তো কালো কালোই লাগে,
কিনা জল দিয়ে বানালে কি সুন্দর হয় জানো,
কিনা জল দিয়ে তো বানায়।
তাই বলে এইরকম কালার একদম কি একদম স্বচ্ছ, মানে সেই কি বলবো।
হ্যাঁ আমি তো কেনা জল দিয়ে বানাই। কি বলবো কি বলবো এমা অনেক গেল আমার মা, আর মা মনে পাড়ায় চলে গেছে, সকাল হলে পাড়ায় চলে যায়।
গেছে কোথায়? তা কে রান্না করছে, ঠাকুমা?
না না মায়ের রান্না সমস্যা বলো, ভালো লাগে না আমার। আমার না এগুলো বিশাল মানে কষ্ট লাগে, কারণ আমরা কষ্ট পাইছি তো, এর জন্য বুঝি বিয়ের পরে বিয়ে বিয়ে না করাই ভালো সত্যি।
ওইটাই দি, কারণ কারো কিছু হলে পরে খারাপ লাগে
ওর নিয়ে আমি একটু ভাবছি যে কী হবে কি জানি।
বিয়েটা করা ভালো, বাট বিয়ে করতে এখন আমি ভয় পাই ভীষণ। কারণ কি বলতো, বিয়ের পরে যদি শ্বশুর শাশুড়ি ভালো হয়, হাজব্যান্ড ভালো হয়, তাহলে তো ভালো হলো, না হলে তো সবই শেষ। আর নিজেকেও তার সাথে সাথে ভালো হতে হয়, আর সবসময় যে এক হাতে তালি বাজে সেটাও না। তো সেটা নিয়ে কথা বলছিলাম যে আমরা তো কষ্ট পেয়েছি শ্বশুরবাড়িতে, তার জন্য অন্য কোনো মেয়ের যদি কষ্ট হয় শ্বশুরবাড়িতে, সেটা আমরা ফিল করতে পারি, বুঝতে পারি যে আমরাও এই সময়টা পার করে এসেছি, আমাদের সাথেও এই এই জিনিসগুলো হয়েছে, এটাই আর কি। তো এখানে আমি ariyan-এর ফটোটা রেখে দিয়েছি, সেটা আমি দেখাচ্ছিলাম।
তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি উপরে, রেডি হচ্ছি কিছু রিলস ভিডিও করবো বলে। আর পিঙ্কিও রেডি হচ্ছে, পিঙ্কিকে নিয়ে করবো ভাবছি, কারণ বোনের শরীরটা ভীষণ খারাপ, বোন করবে না আজকে। তো ভাবলাম চলো পিঙ্কিকে নিয়েই কিছু শ্যুট কমপ্লিট করি। তো রেডি হতে হতে আমি একটু এখানে বসবো, একটু মোবাইল দেখবো। আমার আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু চুলটা ঠিক করলে হয়ে যাবে। তো পিঙ্কি মেকআপ করছে, ওকে মেকআপ করতে দাও।
না। তো দিদি আমাদের এই যে রেডি হয়ে গেছে,
আমি রেডি হয়ে গেছি। আগের দিন এই ড্রেসটাই পরেছিলাম, কিন্তু শ্যুট করতে পারিনি, কারণ ড্রেসটা মানে ফিটিংটা ভালো হয়েছিল না, কোমরটা টাইট হয়ে গেছিলো।
একটু ডিস্টার্ব ছিল।
এটা মানে এখনো পর্যন্ত ফিটিং হয়নি, মানে উপরেটা ভালো ফিটিং করেনি। আমি যেখান থেকে করি সেখান থেকে করা হয়নি, তো অন্য জায়গা থেকে করেছি, যার জন্য এটা হয়ে গেছে। তো চলো এখন ঝটপট শ্যুট করবো, বারোটা অলরেডি বাজে। তো চলো একটু টাইট করি এটা।
তো দিদি আর আমি যাচ্ছি দিদির ফটোশ্যুটে, ভিডিও করবে। তো এই যে ছাতা, বাইরে প্রচণ্ড রোদ, তো যাচ্ছি পুকুর পাড়ে।
রোদের মধ্যে আবার কি বলতো, শ্যুটগুলো মানে দেখতে ভালো লাগে।
ভালো হয় একদম ক্যামেরা ক্যামেরা, তাই তো
হ্যাঁ খুব সুন্দর লাগে,
মনে হয় না যে ফোনের থেকে তোলা,
এটাই আর কি।
মনে হয় যে ডিএসএলআর ফেল।
D S L R fail.
তো চলো তোমাদের পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে,
আর আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমাদের ক্যামেরাম্যান আজকে রিয়া আসছে পেছনে, ওকে টেনে তুলে নিয়ে আসলাম ক্যামেরা করার জন্য।
ওই যে পিছনে।
এই তো আমরা
কুড়ে ক্যামেরাম্যান আসতে এত লেট করছে।
আবার দাঁড়ায় যাবে, আসবে আসবে আবার দাঁড়ায় যাবে।
হ্যাঁ মনে হচ্ছে মানে গায়ে কোনো জোরই নেই, মনে হচ্ছে ভাত খায়নি সকাল থেকে।
আরে ধরে দিয়ে চলে যাস।
বলো বক্তব্য।
তো এখন আছি এই যে শ্যুট করছি, শ্যুট এখনো কমপ্লিট হয়নি। আর রিয়া বলছে শুধু বাড়ি যাবো বাড়ি যাবো, ওর খিদে পেয়ে গেছে। এটাই, ঘুম থেকে উঠেছে দশটার সময়, তো খাবে কি?
খায়নি তো সকালের থেকে।
ব্রাশই করিনি।
হ্যাঁ ব্রাশও করেনি বলছে বাবা। দেখো প্রচন্ড হাওয়া আসছে।
উড়ে গেলাম।
বাবা এই বাড়ি চলো বাড়ি চলো, ঝড় হচ্ছে।
শ্যুট করতে করতে ঝড় উঠে গেছে, আর ঝড়ের মধ্যে ওই দেখো আমার বোন আর শিবানী আসছে। বোনের শরীরটা খারাপ, বলেছিলাম ক্যামেরা ধরে দিতেও বলছিল যে আমার শরীরটা খারাপ, তো তার জন্য আর জোর করিনি ওকে। আর রিয়া আজকের মতো ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর ভাবলাম পিঙ্কিকে নিয়ে কিছু শ্যুট করি।
তো ঝড়ের মধ্যে শ্যুট করেছি কিছু, আর বাকি আছে, মানে শ্যুট সবে জাস্ট শুরু করেছি আর তখন ঝড় বৃষ্টি চলে এসেছে। আর এদিকে পিঙ্কি বাড়িতে এসে শ্যুট করছে, আর আমি ভাবছি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার শ্যুট করব। এই ব্যাক ব্যাক ব্যাক, বৃষ্টিতেও ভাবছি করব, দেখা যাক কতদূর কি হয়। কি যে করে পিঙ্কি, পিঙ্কির মাথা উঠে গেছে।
না না মাঝে মাঝে মধ্যে তোমার ফোনে টাচ হয় না।
পিঙ্কি বাড়ি যাবে, পিঙ্কি বাড়ি যাবে।
না না মাঝে মধ্যে তোমার ফোনে টাচ হয় না, ফোনই হয়ে গেছে মানে অনেকক্ষণ ধরে। চলো চলো খিদে পেয়েছে।
তো এখন খাবো দুপুরের খাবার খেয়ে তারপরে আবার কিছু শুট করব। তো চলো আগে খেয়ে আসি। দামটা দেখা যায়নি তো,
না
চলো।
আর দেখা গেলেই বাকি আর করা যাবে।
না ওই দিয়ে দিলাম, আমার খুব খিদে পাইছে।
খিদে তো আমারও পেয়েছে খুব।
এ রিয়া,
সব খাচ্ছে। তো এখানে এই যে এখন ফুচকা খেতে এসছে আমাদের দিদি। কয় টাকার খাবে বলো?
দেখা যাক, ছোট ছোট দেবে কত বড়।
তো চলো এখন খাও খাও। আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট, এখন আমরা আবার গাড়িতে বসে পড়েছি।
ওরে বাবা কি বৃষ্টি,
বৃষ্টি পড়ছে, এ দেখো আমাদের, এ দেখো রাস্তায় দেখো বৃষ্টি পড়ছে। মানে যত আমি বাড়ির দিকে যাচ্ছি তত মনে হচ্ছে বৃষ্টিটা আরো বেশি জোর হচ্ছে। তার মানে আমাদের আমাদের বাড়ির ওইখানে বেশি বৃষ্টিটা পড়ছে, তাই তো?
বগুড়াতে বেশি বৃষ্টি হয়।
হ্যাঁ বগুড়াতেই মনে হয় বৃষ্টিটা বেশি হয়।
পিঙ্কিকে নামিয়ে দিয়ে আসার পথে আমি একটু সুনিদের বাড়িতে আসলাম। সুনির সাথে অনেক দিন একসাথে বসে গল্প করা হয় না, টাইমই পাই না। তাই ভাবলাম আজকে একটু যাই, কিছুটা টাইম আছে একটু গল্প করব, তারপর আমি বাড়িতে যাব।
তাই তো। আচ্ছা।
যা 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 যা। এবার মোবাইলের দিকে দেখ,
ওরে বাবা, খাড়াইয়ে দাঁড়াচ্ছে।
শব্দ দেখ কিরম। উপর থেকে টিকটিকি পড়েছে।
পড়ে গেছে।
মরেনি মরেনি, উপর থেকে পড়েছে, ওইখান থেকে পড়েছে।
নরম চরম নাই কেন?
ঘুমাচ্ছে মনে হয়।
না।
সরান।
করবো বলতে খাবো, কি করেছে দেখি,
কিছু নেই আপনার জন্য।
আমার জন্য কিছু নেই। এই তো রুটি আছে, আর এখানে কি
ভাজলা ভাজলা।
তরকারি বেশি রুটি কম, না রুটিও বেশি, তরকারি তরকারি বেশি রুটিও বেশি। রাতের বেলা বলো দুপুরবেলা বলো, আমি সবার লাস্টে আসি খেতে, তো আমি সবার লাস্টেই এসেছি, কেউ নেই, সবার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।